রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমি ঘুম থেকে উঠে গেছি, ছেলে কিন্তু এখনও ওঠেনি, মেয়েও ওঠেনি। আর কালকে এত খেলাধুলো করেছে, পায়ে প্রচণ্ড ব্যথা, ঘুম থেকে উঠতেই চাইছে না। আর বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে দেখবে আদর করতে খুব ভালো লাগে। আমার মা তো প্রচণ্ড বকতো, মেয়ে যখন ছোটো থাক মানে ছিল আমি আদর করতাম, মা বলতো একদম আদর করবি না, বড় হলে প্রচণ্ড রাগ হয়। এটা সত্যি কি মিথ্যে আমি জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু জানাবে। তো ছেলে এই যে বাবাকে দেখে প্রচণ্ড খুশি হয়ে গেল। তো আমি বললাম বাবু তাড়াতাড়ি উঠে পড়ো, দুদিন ধরে একদম পড়াশোনা হয়নি, খেলা খেলা নিয়েই চললো। আর সত্যি করে দারুণ আনন্দ হয়েছে, আমরাও খুব আনন্দ করেছি, ওরা তো আনন্দ করেছেই। দুটোতে ফার্স্ট হয়েছে, একটাতে সেকেন্ড হয়েছে, ওর তো ভীষণ খুশি। তো এখানে মুখ টুক ধুয়ে নিচ্ছি, আজকে ঠান্ডাটা একটু কম আছে আর আমার শরীরটাও খারাপ করছে। আসলে একটু অনিয়ম হয়ে গেলেই দেখবে শরীর একদম ভালো থাকে না। আর শীতকালে ক্রিম না মাখলে কিন্তু একদম চলে না। আমি যে ক্রিমটা ইউজ করি তো সেটা শেষ হয়ে গেছে, আমি ভাবলাম আবার নতুন করে কিনবো, তার থেকে চলো কটা দিন এই ক্রিমটা মেখেই কাটিয়ে দিই। তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে এটা হচ্ছে গাছ, এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো দেখো তোমাদেরকে আঙুলে করে দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট্ট ছোট্ট একটা করে ফোর বেরিয়েছে। এই গাছটা হচ্ছে ড্র্যাগন গাছ, আর এটা অনলাইন থেকে কিনেছি। আর বরমশাইয়ের কাণ্ড দেখে তো আজকে অবাক। সকাল সকাল রান্নাঘরে অনেক কাজ করেছে, ডিম সেদ্ধ করেছে, চা করেছে, আর এখানে দেখো বাসন টাসন ফেলে রেখেছে। বাবুদেরকে খাইয়ে দিলাম, আর এটা আমার জন্য রেডি করলো। আমি বললাম সকালে এক কাপ চা না খেয়ে আমি কিন্তু ডিম সেদ্ধ খাবো না। আসলে আমার কপালটা আজকে সত্যি করেই খুলে গেছে। তারপর দেখো ঝটপট করে জলের বোতলে জলগুলো ভরে নিচ্ছি, তারপরে বাসন মাজবো। সকাল সকাল চাটা খেলে না কাজ করার এনার্জিটা অনেকটাই দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি ভাবলাম একটু এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি, আসলে সময় হয় না তো, আর পড়াশোনার চাপটাও বাবুদের এত বেড়ে গেছে, মেয়ে এইট ছেলে অন, সত্যি করে ওদেরকে পড়াতে পড়াতে না আমিও পুরো পাগল হয়ে যাই। এখন মানে ভিডিওর পেছনে সময়টা এখন কম দেয়া হয়, আসলে কি বলতো ছেলের পেছনে দিতে হয়, আর এই দু মাস পরেই তো ওদের আবার ফার্স্ট টার্ম পরীক্ষা হবে, যদি পড়াশোনা না করায় তাহলে কি করে হবে, তাই না? এই কারণে আমি সত্যি ওদের পেছনে সময়টা একটু বেশি করে দিচ্ছি। তারপর দেখো এই যে এদিকটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলাম, যতটুকু পারি দেখো গুছিয়ে গাছিয়ে রাখি। বরমশাই বলে আগে ওদেরকে দেখো তারপরে তুমি অন্য কাজ করো। সত্যি করে ওরা যখন মানুষ হয়ে যাবে, ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে, তখন আমার সবথেকে আনন্দ হবে, মানে আনন্দ হবে যে আমি অনেক কষ্ট করে তাকে বড় করেছি। মায়েদের কাছে তো এটাই হচ্ছে সবথেকে বড় পাওনা।
তো সকালবেলায় দেখো ফল আজকে আর নিইনি, কালকে যে ফলগুলো টুকটাক ছিল তো সেইগুলোই নিয়েছিলাম, সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপর রান্নাঘর চলে এসেছি। সকালে জানো তো রান্নাঘরটা খুলে দিলে এদিক থেকে অনেকটা সুন্দর হাওয়া দেয়, ওই হাওয়াটা না দারুণ লাগে। আর আমাদের সামনেই নিম গাছ, আমার বাবা বলে মানে শ্বশুরমশাই বলে যে নিম গাছের হাওয়া খাওয়া নাকি খুব ভালো। তো আমি সকালে ঘুম থেকে উঠে রান্নাঘর খোলা থাকে, দুপুরে কিছুক্ষণ বন্ধ রাখি, আবার সন্ধ্যের সময় যখন রান্না করি তখন আবার এদিকটা একটু খুলে রাখি। তো তারপরে এই যে চাউমিনটা আমার বরমশাই বললো যে অনেক দিন ধরেই চাউমিনটা নষ্ট হচ্ছে, তো গরম জল বসিয়ে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ওদেরকে টিফিনে আজকে চাউমিন বানিয়ে দেবো। আর এখানে দেখো আমি খাচ্ছি ডিম সেদ্ধ। তো বরমশাই বলে জলটা গরম হলে তুমি চাউমিনটা দিয়ে দিও। তো বরমশাই খেয়েছে, ব্যায়াম করেছে, ও আবার সকালে উঠে গরম জল খায়। আমি আবার এসব খেতে পারি না, কাঁচা হলুদ খায়, আমি তো একদম কাঁচা হলুদ খেতেই পারি না। তো এখানে দেখো কালকে যে চিকেনটা ছিল অনেকটাই আছে, তো আমি বললাম আজকে কিচ্ছু রান্না করব না, একটু ডাল আলু সেদ্ধ আর চিকেন আছে তাহলেই আমাদের হয়ে যাবে। তো চিকেনটা এই কারণে বরমশাই বলে ঠিক আছে, একটু মানে কি বলে তো মাখা মাখা হয়েছিল, তুমি একটু জল দিয়ে পাতলা করে একটু লবণ দিয়ে ফুটিয়ে নিও, তাহলে এই বেলাটা আমাদের হয়ে যাবে। আর চিকেন থাকলে তো আমাদের কিচ্ছু লাগে না, মা মেয়ের তো কিচ্ছু লাগে না সত্যি করে, কেন আমিও খুব ভালোবাসি, মেয়েও ভালোবাসে। ছেলে আগে খেত না, এখন তবুও একটু চিকেনটা খেতে ভালোবাসে। তো এখানে দেখো বাসন আছে, আমি ঝটপট করে মাজছি। আর এই যে আমার চাউমিনটা অনেকটাই হয়ে গেছে। তো বরকে বললাম তুমি জলটা ঝরিয়ে দাও, আর আমি আস্তে আস্তে ফ্রেশ হয়ে নেব, তারপরে তখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। সকালে এই যে বাসনপত্র মাজা, এটা সত্যি করে খুব বিরক্ত লাগে। রাত্রে আমি যতটুকু পারি মেজে রাখি, যেদিন বর লেট করে বাড়ি আসে সেদিন ও খায়, ও তো আর রাত্রে বাসন টাসন মাজে না, তখন আমাকেই মাজতে হয়। তারপর দেখো বাসন টাসন মাজা হয়ে গেল, আমি ফ্রেশ হয়ে একদম চলে এলাম। একটু সাজুগুজু করলাম, মানে কি বলতো শাড়ি পরতে আমি খুব ভালোবাসি, আর সত্যি আমাকে শাড়ি ভালোও লাগে। তো এই শাড়িগুলো অনেক দিন ধরেই পরছি, নষ্ট তো হচ্ছেই না, আর না ছিঁড়ে গেলে ফেলতে দেখবে মায়া লাগে। আগে কি হতো, দু তিন মাস পরতাম কি চার মাস পরতাম, মাকে দিয়ে দিতাম। এখন তো আর কেউ নেই, কাকেই বা দেবো, তার থেকে বরঞ্চ আমি শাড়িগুলো পরি, তারপরে ওই গ্রামের বাড়িতে দিদিকে দিয়ে দেবো। দিদিকে বলেছি একটা সুন্দর করে কাঁথা বানিয়ে দেবে, আমার বর আবার কাঁথাতে শুতে খুব ভালোবাসে। এই নাইটিগুলো একটু ভেজা ভেজা ছিল, তো ঘরে রেখেছিলাম রাত্রের দিকে, তো একটু শুকিয়ে গেছে, এখন আমি পাট পাট করে মানে রেখে দেবো। সংসারের জন্য তো অনেক কাজ, কোন কাজ করব বলো, যেই কাজটাই ঠিক করে করব না সেটাই পড়ে থাকবে। তো নাইটিটা অনেকটাই লাগে, আসলে কি বলো তো শাড়িটা তো পরি, মানে আমি সব ধরনেরই ড্রেস পরি, শাড়ি পরি, নাইটি পরি, আমাকে সব রকমই পরতে ভালো লাগে। দেখো পরার কোনো ব্যাপার নেই, যদি নিজেকে মানিয়ে নিতে পারি যে হ্যাঁ আমাকে এটা পরে ভালো লাগছে, তাহলে আর কিচ্ছু নাই, মানে ওটাই ভালো, মানে ওটাই মানে সবথেকে আনন্দ। তারপর আমার দেখো নাইটির যে ব্যাগগুলো থাকে টুকটাক আমার ডেলি পরার যে জায়গাটা, তো সেখানে আমি সুন্দর করে ভাঁজ টাজ করে রাখছি। আর আজকে জানো তো ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে, তার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে সমস্ত ঘরের কাজ কর্মগুলো আমি আস্তে আস্তে দেখিয়েছি।
আর বেশি ফাস্ট করে দিলে আবার অনেক বন্ধুরা বলে এত তাড়াতাড়ি করে দিও না, ভালো লাগে না, স্লোতে করো, তোমার কাজ দেখবো ভালো লাগে। এই কারণে ভাবি না চলো আজকে যেটুকুই তোমাদের সঙ্গে মানে আমি ঘরের কাজ করব সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই যে ড্রেসিং টেবিলটা নোংরা হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করি, এদিক ওদিক হয়ে থাকে। আর এই যে আমার ড্রেসিং টেবিলের কাঁচটা না, ছেলে কি করেছে ওপরে ওঠে কাঁচটা ঠিকঠাক লাগছেই না, তো আমাকে এই যে ড্রেসিং টেবিলটাও ঠিক করতে হবে। তো মাঝে তো প্রচণ্ড আমি বলছিলাম যে একটা মানে নতুন ড্রেসিং টেবিল কিনলে হয় না, তো বর বললো না না কোনো দরকার নেই, এটাতে চলছে চলুক। এটা আমার হচ্ছে ফার্স্ট বিয়ের পর, যখন আমার বিয়ে হয় তার দু কি তিন মাস পর হয়তো এই ড্রেসিং টেবিলটা এসেছিলো। আগে তো ছোট্ট একটা আয়নাতে করেই সাজুগুজু করতাম, তারপরে বরকে বলে বলে এই ড্রেসিং টেবিলটা কেনা হয়েছিল। তো এখন সুন্দর করে রাখছি, এদিক ওদিক দেখো জিনিসপত্রগুলো পড়ে আছে, তো সেগুলোও গুছিয়ে রাখছি। আজকে ইচ্ছে আছে যে সমস্ত ঘরগুলো সুন্দর করে ক্লিন করব। তো প্রত্যেক দিন সময় হয় না, একদিন করলে মোটামুটি তিন চার দিন তো থাকে, তারপরে আবার যেরকমকার সেরকমই হয়ে যায়। তো যতটুকু পারি সত্যি করে চেষ্টা করি, আর মন না চাইলে তখন আমার কিছুই ভালো লাগে না। মানে মন চাইলে সব ভালো লাগে, আর মন না চাইলে কিছুই ভালো লাগে না। তো আমার ড্রেসিং টেবিলটা তোমরা যদি কেউ দেখতে চাও তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভাঙা ড্রেসিং টেবিল আর কি দেখাবো, তাই না? তো এর ভেতরে যতটুকু পারি আমি কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখি। একটা দিকে ছেলের ওষুধ থাকে, আমার ক্রিম থাকে, আর সেরকমভাবে আমার সাজুগুজু নেই, আমি এত ক্রিমও মাখি না, জাস্ট একটু ক্রিম মেখে একটু হয়তো ফেস পাউডার মেখে নিই, আর একটু হয়তো কাজল আর লিপস্টিক, এটাই হচ্ছে আমার সাজ। আর সেরকম আমার দামি কোনো জিনিসও নেই যে তোমাদেরকে দেখাবো, সত্যি করে যেটা আছে তো সেটাই বললাম, আমি যেটা নেই সেটা আমি কেন বলবো, তোমরা তো আমার পরিবার, তোমাদেরকে মিথ্যে কথা বলে আমি কি করব, তাই না? তো ওটাই আমি মনে মনে ভাবি যে যেটা আমার কাছে আছে সব সময় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর এই যে এই রুমটাকে একটু পরিষ্কার করব, গুছিয়ে গাছিয়ে রাখবো। আর চাদরগুলো না কোথায় যে ঢুকে গেছে আমি ঠিকঠাক পাচ্ছিই না, তো বরকে এই জন্য রাগ করছিলাম যে একটা জায়গা থাকবে শুধু যেখানে চাদর বালিশের কভারগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো, তাহলে ভালো হবে। তো ছেলে এদিক ওদিক করছে, ওকে বলছি বাবু তুমি একটু পড়তে বসো, ও কিছুতেই শুনছে না। তো আমি এখন দেখো চাদর বের করে নিয়েছি, তো চাদরটা ঝটপট করে পেতে নেব। আর তো কী বলো তো, এই দেখো ছেলে ঘুরঘুর করছে, আমি বললাম না ও ঠিক ঘুরঘুর করছে। ওদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, রান্নাও করতে হবে, তো সব মিলিয়ে আজকে অনেক কাজ। আসলে কি বলো তো, যখন আমি কাজ করতে মানে কি বলো তো যখন খুব মন চায় তখন মনে হয় সারা দিন কাজ করি, যখন মন চায় না তখন আর ভালোই লাগে না। আর ছেলে দেখছো কি সুন্দর কাজ করছে। আসলে পড়া করতে বললে যা হয়, পড়া করতে বললেই তো ঘুম আসে। আর এইখানে দেখো আমি বললাম বাবু এটা কিন্তু হয়নি। আমি আমার ছেলে মেয়েকে সব সময় সব কিছু জিনিস যেন তো শেখাই, আমি যদি না থাকি ওরা যেন কোনোদিন কষ্ট না হয়, ওরা যেন নিজেরটা নিজে করে নিতে পারে। তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করি, আর তোমরাও দেখতে থাকো, আর আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তোমরা তো হচ্ছে আমার পরিবার, তোমরা যদি আমাকে না ভালোবাসো তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, তাই না?
তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার কিন্তু অনেক দরকার। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, তাদেরকে ধন্যবাদ যে আমাকে সব সময় তোমরা এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো। তো এই যে শীতকাল মানেই হচ্ছে কম্বল, তো এখানে একটাই থাকে, আমরা ও রুমে হচ্ছে দুটো আছে। কি করব বলো, প্রত্যেক দিনের কাজ এগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তারপর এই রুমটা এসছি, এই রুমটার গোছানো গাছানো দেখো খুব সুন্দর করে করে নিয়েছি। তো চলো আর বক বক করবো না, এখন কাজগুলো করি, তোমরা আমার সঙ্গে থাকো। অনেক দিন ধরেই ভাবছিলাম মেয়ের পড়ার রুমটা একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। মানে সাত দিনে আমাকে মোটামুটি একটা দিন গোছাতেই হয়, না হলে তো দেখবে বইয়ের টেবিলের কি অবস্থা তোমাদেরকে দেখাবো, পুরো এদিক ওদিক হয়ে যায়। আমি বকা দিই তখন ওরা করে, আর বকা না দিলে তো কিচ্ছু করতে চায় না। আর ওদিকে মেয়েকে বলেছি সেভেনের যা বইপত্র আছে তো সেগুলো দেখো, আর যেগুলো লাগবে সেগুলো রেখে দাও, যেগুলো লাগবে না সেগুলো অন্য একটা জায়গায় রেখে দেবো। ছেলেকে আমি টেবিল করতে বলেছি, দেখেছো ছেলে এখানে এসে দাঁড়িয়ে আছে। আমি যতক্ষণ না পাশে বসে পড়াবো ততক্ষণ পড়বে না। যেদিনটা ছুটি থাকে পাশে তো বসে পড়ানোর সময় হয় না সত্যি করে, যেহেতু এতগুলো কাজ থাকে, ওই ঘুরতে ফিরতে পড়ানো হয় এরকম। আর মাঝে মাঝে একটু বাসে বসি, বসে বলি বাবু এটা করো ওটা করো সেটা করো। মেয়ে তো অনেকটাই বড় হয়ে গেছে, ও নিজে নিজে পড়তে পারে। আর ছেলেকে মোটামুটি পাশে বসে ধমক দিয়ে চোখ দেখিয়ে আমাকে পড়াতে হয়, নালে এই উঠে চলে যাবে, এই জল খেতে চলে যাবে, এই বাথরুম চলে যাবে। বাচ্চারা মানেই হচ্ছে এরকম। তো মোটামুটি ওইদিকে মাংস টাংস গরম হয়ে গেছে, ভাতটা হচ্ছে। তো আমি এখন দেখো সুন্দর করে টেবিলটা পরিষ্কার করে নিলাম। তারপর চলে এসেছি চাউমিন করতে। ছেলে বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, আসলে ওরা না চাউমিন খেতে খুব ভালোবাসে, আর আমি যেরকমভাবে বানাই ওদের তো প্রচণ্ড পছন্দ হয়। তো যা যা সবজি ছিল ভালোই হলো। তো ভাবলাম চলো আজকে চাউমিনটা বানিয়েই নিই। আমাকে সকালে আবার ডিম খেয়েছি চাউমিন, বাবারে আমি প্রচণ্ড গ্যাসের ভয় করি, আসলে কোনো খাবার খেলেই না ভয় করে আমার। তো এখানে দেখো চাউমিনটা কি সুন্দর করে রেখে দিয়েছি, বেগুন কেটে রেখেছি, আর বেগুন ভাজা খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে।
আর এই সরস্বতী পুজোতে আমাদের গোটা সিদ্ধ আছে, তো গোটা সিদ্ধ তো আমাদের করতেই হবে লক্ষণে। তো তোমাদের কাদের কাদের গোটা সিদ্ধ আছে তোমরা অবশ্যই জানাবে। সাদা শিম লাগে, সাদা বেগুন লাগে, কী যে আনন্দ হয়। সরস্বতী পুজো এলেই না ছোট্টকার কথাগুলো মনে পড়ে যায়, ওই যে সাজুগুজু করে স্কুলে যাওয়া। আর এখন তো স্কুলে পুজো হয়, আমাদের কি গ্রামের দিকে পুজো হতো, খিচুড়ি খাওয়াতো, দারুণ আনন্দ হতো। তো চাউমিন মোটামুটি আমার হয়ে গেছে। বাবুদেরকে বলছি বাবু এবার যদি পারি ছোট্ট করে একটা বাড়িতে পুজো করব, তোমরা আমরা সবাই মিলে থাকবো, বেশ ভালোই লাগবে। তো বাবুরা খুব খুশি হয়েছে যে সন্ধ্যের দিকে এখানে না আমাদের মানে বাজারে প্রচণ্ড রাত্রে ভিড় হয়, বাজারে কেনাকাটা সব কিছু। এবারটা ইচ্ছে আছে যাওয়ার, যদি যাই তো তোমাদেরকে শেয়ার করব। আর চাউমিনের কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, তাই না? তো খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, আমি জাস্ট একটু টেস্ট করেছিলাম। তো চাউমিন হয়ে গেছে, দুটো ডিম সেদ্ধ আছে, অনেকটাই ডিম সেদ্ধ দিয়েছিল। আমি বললাম থাক, রাত্রের দিকে খাওয়া হয়ে যাবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি পালং শাক, পালং শাক আছে তো ভাবলাম কি বলতো একটু বেগুন আর এই পালং শাকটা ভালো করে, হাইব্রিড পালং শাক, পালং শাকটা অনেক বড় বড়, তো রসুন ফোড়ন দেওয়া হয়নি, তো ভালো করে এটাকে আমি ভেজে নেব, লাস্টে দেবো রসুন ফোড়ন। তো বাবুদেরকে দেখো এখন চাউমিন আমি দেবো কি, ওরা নিজেরাই তুলে শুরু করে দিয়েছে। তো মেয়ে বললে বা মা আমাকে একটু অল্প দাও, আমি আবার পরে খাবো। তো ছেলেকে আর মেয়েকে ওই যে দিয়ে দিচ্ছি, ওরা খাবে, তারপরে আমি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। তো কাঁটা চামচের জন্য হচ্ছে কান্না, ওদের কাঁটা চামচ খুঁজে পাচ্ছে না। আমি বললাম বাবু যা আছে সেটা দিয়েই খেয়ে নাও, আজকে আমার অনেক কাজ। তো এখানে বাসনপত্রগুলো দেখো পড়ে আছে, তো আমি সেগুলোই এখন গুছিয়ে গাছিয়ে রাখবো। আর ওদিকে তো আমার রান্না আছে, মানে হচ্ছে, রান্না যেদিন কম থাকে সেদিন আবার এই দিকের কাজগুলো অনেক থাকে। তো চলো আমি এখন ঝটপট করে বাসনগুলো গুছিয়ে নিই।
Other with a force that is directly proportional to the product of their masses and inversely proportional to the square of the distance between them. The attractive force F between any two bodies having masses M one and M two separated by a distance r acts along the line joining the centers of two bodies and has the magnitude F equal to G M one M two by R two.
কি হলো বলো? কি
Four three
four three জা ফোর থ্রি জা টুয়েলভ। আগে মুখস্থ করো।
four three twelve. এখানে তো ব্লু কপিতে লেখা আছে, তো কি করে মুখস্থ করবো?
কই দেখি।
ব্লু কপি কিচ্ছু নাই, দিদি সব লেখা।
ঠিক আছে তুমি লিখো। কই?
Four three are twelve,
হ্যাঁ, ফোর ফোর জা one six sixty.
four four one six sixty, four five are twenty, four six are four six are twenty four.
Hmm, twenty four.
তারপরে আছে টু ফোর ফোর সেভেন
হ্যাঁ,
four seven
twenty eight.
twenty eight.
বাইরের দিকটা না অনেকটা নোংরা হয়েছিল, আসলে গাছের পাতাগুলো পড়ছে, সজনে গাছের পাতাগুলো, আর এতটা নোংরা হয়ে যায় ভালো লাগে না। সামনের দিকটা যদি নোংরা থাকে না দেখতে ভালোই লাগে না। তো এই কারণে সামনের দিকটা ভালো করে পরিষ্কার করে দিলাম। আর কুকুরের তো এত উৎপাত, কুকুর বিড়াল হচ্ছে মানে পারা যায় না এখানে। নিচের তালা বলে আমি এতটা ভুগি কি বলবো। আমি একদম কুকুর বিড়াল ভালোবাসি, কিন্তু কি বলো তো এই ঝগড়া করছে, এই চেঁচামেচি করছে, মানে বিরক্ত হয়ে যায় মাঝে মাঝে। তো বরমশাই তো কুকুর, ছেলে মেয়েরা কুকুর বিড়াল খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু কি বলো তো আমার প্রচণ্ড ভয় লাগে। ওই যে কামড়িয়ে দিলে এতগুলো মানে এই হাতে ও হাতে প্যাক প্যাক দিতে হবে, এটা তো প্রচণ্ড ভয় পাই আমি। তো ঘর তো মোছা হয়ে গেল, আর এদিকটা ভালো করে পরিষ্কার করছি। আমি প্রত্যেক দিন এইভাবেই কিন্তু ঘরগুলো পরিষ্কার করি, ভালো লাগে, নোংরা থাকলে একদম ভালো লাগে না। তো আমি স্নান টান করে চলে এসেছি, যেগুলো শুকিয়ে গেছে তো সেগুলো আমি তুলে তুলে ছেলেকে দিচ্ছি, আর যেগুলো ঘরের ভেতরে ছিল সেগুলোও তুলে সব রেখে দিয়েছি। অনেক জামা কাপড়, তো সেগুলো ভাঁজ টাজ করবো। বরমশাইও চলে এসছে। তো এখানে দেখো আমি শাড়িটা দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এই দিকটা আমি আবার নতুন করে দড়ি মানে টাঙিয়েছি। আসলে ওপরে যাওয়া আসা করলে না প্রচণ্ড অসুবিধা হয়, আমার হাঁটু ব্যথা করে। কি বলো তো বয়স হচ্ছে তো হাঁটু তো <laughs> ব্যথা করবেই। তারপর দেখতে পাচ্ছ কত জামা কাপড়, তো সেগুলোকে এখন ভাঁজ করব। আর ওদিকে আমার বরমশাই বলছে ওগুলো রাখো তো, চলো আগে খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে তোমরা খেতে বসো, আমি এগুলো আগে করি, মেয়ে তো পুজো করবে, আমার কোনো চিন্তা নেই। এই কারণে আমি ভাবলাম চলো এগুলো গুছিয়ে নিই। আর ডেলি এত জামা কাপড় হয়ে যায় কি বলবো। সংসারে হয়তো তোমাদেরকে সমস্ত কাজগুলো দেখাতে পারি না, যদি অনেক কাজ দেখাই তাহলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এমনিতেই তোমরা বড় ভিডিও দেখতে চাও না, যারা যারা বড় বড় ক্রিয়েটাররা আছে তাদের তো তিরিশ মিনিট চল্লিশ মিনিটের ব্লগ দিলেও তোমরা দেখো। তো আমি এটাই অবাক হয়ে যাই, আমাদের ভিডিও তোমাদের একদমই ভালো লাগে না, কেন ভালো লাগে না সেটাও জানি না। তো চেষ্টা করব, দেখো চেষ্টার কোনো শেষ নেই, চেষ্টা করে যাব, আমি যতদিন বেঁচে থাকবো চেষ্টা করে যাব। হয়তো আজ তোমরা ভালোবাসছো না, একটা দিন হয়তো আমাকে ভালোবাসবে, তাই না? কে জানে। আবার হচ্ছে কি বলো তো কিছুটা না লাক ফেভার করে, আমার কপালে হয়তো এতটা সুখ নেই, আমি হয়তো কোনোদিন তোমাদের ভালোবাসা পাবো না, এটাও হতে পারে, জানি না। মনের মধ্যে অনেক দুঃখ হয় মাঝে মাঝে, তো অনেক ডিপ্রেশনে ভুগি, অনেক চিন্তা হয় যে আমি হয়তো ঠিকঠাক করতে পারছি না বা কি করলে ভালো হবে, অনেক চিন্তা করি জানো তো, কিছু ভালোই লাগে না। ঠাকুরের কাছে এসে বসলেই শুধু ভাবি ঠাকুর কি করলে ভালো হবে একটু বলো তো, কি করব আমি। তো চিন্তা হয়, দিদি আমাকে বুঝিয়ে বলে সব ঠিক হয়ে যাবে, এত টেনশন করিস না। তো এখানে দেখো খাবার দাবার একদম রেডি করে দিয়েছে বরমশাই, তো এখন বসে গেছি খেতে। তো এখানে দেখো আলু সেদ্ধ আছে, শাক আছে, মাংস আছে। তো এইগুলো দিয়ে আজকে আমরা দুপুরের খাওয়া দাওয়া। আর একটু উচ্ছে ভাজা ছিল তো সেটাকে বের করে নিলাম। বর তো প্রচণ্ড ভালোবাসে উচ্ছে, আমার আবার উচ্ছে ভালো লাগে না, মানে বেগুন ভাজাটা ভালো লাগে কিন্তু উচ্ছেটা আমি একদম খেতে পারি না, প্রচণ্ড তেতো। তো বরমশাইকে বলেছিলাম যে ডিনার সেটের যে থালাগুলো আছে ওগুলো বের করবে, এগুলোতে আর ভাত খাবো না। তো সময়ই হচ্ছে না, তো দেখা যাক কবে বের করছি।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় করব না, আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থেকো। সত্যি করে তোমাদেরকে সবসময় বলি, আর কিছু না, একটু আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার কিন্তু অনেক দরকার। তো ছেলেকে আমি খাইয়ে দেবো, ও তো কিছুতেই মানে নিজে খেলে এক গাদা ফেলবে, তার সঙ্গে কি বলো তো গোটা জামা কাপড়ে মাখবে। এই কারণে আমি যখনই সময় পাই ওকে খাইয়ে দিই, আর খাইয়ে দিলে আমার মনে হয় পেটটা ঠিকঠাক ভরে। আর একা খেলে তো এইটুকু ভাত খাবে, চারিদিকে ছিটাবে। মা বলে কথা, মনে হয় একটু ভাত খেলে মনে হয় আবার দুপুরবেলায় কী খাবো খাবো করবে, তার থেকে আমি যদি খাইয়ে দিই পেটটা ভরে যাবে, আমিও শান্ত মানে শান্তি হয়ে যাব। তো বিকেলের দিকে তখন আবার দুধ বিস্কুট এগুলো দিব, তারপরে আবার পড়াশোনা, এখন তো পড়াশোনার চাপটাও অনেকটা, জানি না কখন সব ঠিকঠাক হবে, এটাও ভাবি সব সময়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো বিদায় নিলাম, টাটা, বাই বাই।